বাসীর পক্ষ থেকে আমাদের বাঁশরি ক্যাম্পের টু আইসি শফিকুল ইসলাম ভাইয়ের বিদায় অনুষ্ঠানের যে একটা ছোটখাটো একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজনের জন্য সর্বপ্রথম সবাইকে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনের সাথে জড়িত। আমরা আসলে খুবই ব্যস্ত, কারণ ক্যাম্পেও আমাদের শফিকুল ভাইয়ের জন্য একটা আয়োজন করছি। তার আগে আপনারা বলছেন, আমরা চলে আসছি। শফিকুল ভাই দীর্ঘদিন এখানে চাকরি করছে, আপনাদের সাথে মিশেছিল সাড়ে তিন বছর এই ক্যাম্পে, আপনাদের সুখ দুঃখে সবার সাথে ছিল। আমার মনে হয় এরকম এখানে যে মেম্বাররা আছে, যারা আছে, তাদের থেকেও শফিকুল ভাই মানুষের বাড়ি ঘর আশেপাশের জায়গা সব শফিকুল ভাই ভালো চিনে। হ্যাঁ, এতটা মিশে গেছিল। এখন তার বিদায় অনুষ্ঠান, আমাদের পুলিশের চাকরিতে বিদায় যে কোনো সময় যে কারোরই নেওয়া লাগতে পারে। বিভিন্ন স্টেশনে আমাদের চাকরি করতে হয়। আজকে আমার এখানে বদলি হয়েছে, এই যে শফিকুল ভাই যাচ্ছে, উনি জানেন না কোন থানায় পড়বে। আমরা দোয়া করি কাছাকাছি থাকুক আমাদের, আশা করি ফুলতলা থানাতেই পড়ুক। থানায় জয়েন করলে পরের দিন আবার ডিউ হইতে পারে অন্য জায়গায়, পরের দিনই, হ্যাঁ, এরকম হইতে পারে। এগুলো মেনে নিতে হয়। কেউ চিরস্থায়ীভাবে কোনো জায়গায় চাকরি করতে আসে না। তারপরেও চাকরি করার মাঝে মানুষের সাথে উঠা বসা করায় সুসম্পর্ক তৈরি হয়, হ্যাঁ, স্মৃতি হয়, মানুষের সাথে মিশে স্মৃতি হয়, সে ভালো লাগা মন্দ লাগা থাকে। তো আপনাদের এই যে আয়োজন, এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় চাচা মশিয়ার চাচা, তারপরে আমাদের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল ভাই, তারপরে যুবদল নেতা আমাদের মিল্টন ভাই সহ যারা আছে সবাইকেই ধন্যবাদ জানাই। আমার আসলে বক্তব্যের কিছুই না, আমি শফিকুল ভাইয়ের জন্য মন থেকে দোয়া করি। আমার ভাইয়ের মতো ছিল, আমার সর্বোচ্চ পরিমাণ আমাকে সহযোগিতা করছে ক্যাম্প পরিচালনা করার জন্য। আমি পুরা মানে আমি তো ছোট মানুষ, আমার চাকরির বয়সও কম, বয়সেও তার থেকে ছোট, তার চাকরির অনেক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোর আলোকে আমার কখনো একসাথে চলতে যায় ভুলভ্রান্তি হলে আমাকে সংশোধন করে দিতে, স্যার এটা ভুল হইতে পারে বা বিপদে পড়তে পারে, হ্যাঁ এই কাজগুলো সে করছে। তারপরে আমি এখানে ভালো করে চিনতাম না কোনো কিছু, সব সেই চিনাইছে তার সাথে ঘুরে ঘুরে। এই যে আপনাদের সাথে পরিচয় হয়েছে, এইটাও কিন্তু তার মাধ্যমে। তো আমার ভাই চলে যাচ্ছে, দোয়া করেন তার জন্য সবাই, যেখানে চাকরি করে যেন সম্মানের সাথে ভালোবাসার সাথে চাকরি করতে পারে। আবার যদি কোনোদিন কপালে থাকে আবার ঘুরে ফিরে বাঁশরি ক্যাম্পে আসতেও পারে, তাই না? তবে যেখানে চাকরি করুক আমরা সবাই তার জন্য দোয়া করবো, আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আর এখন আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে সবাই কিছু বলেন। প্রথমে মিল্টন ভাই শুরু করেন। মিল্টন ভাই থেকে সবাই, না না আপনি বলেন দুই এক লাইন স্মৃতি যা থাকে। আচ্ছা, না বলার থাকলে আপনাদের মাঝে এখন উচিত বলা।
শুধু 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 ইকবাল মাস্টার,
বস আমি কিছু বলি,
আমি আসবো আসবো, ওটা শেষে আমার চাচা বলবে, শেষ করে দিবে।
ইকবাল ইকবাল ভাই বলবে শুধু।
চাচা শেষ করবে না।
হ্যাঁ,
ভিতর থেকে কিছু বলবো।
আমাকে তরফের তো শুধু মিয়া ভাই আছে, মিয়া ভাই একজন বললে হচ্ছে, আর আপনারা যারা বলবেন বলেন।
আচ্ছা হ্যাঁ, ওদের আচ্ছা বলেন, আপনি বলেন। একবারে ইয়াং জেনারেশন বসে বলেন, বসে বলেন, ইয়াং জেনারেশন এখানে বসেন, হ্যাঁ এখানে বসেন।
আমি একটু অসুস্থ স্যার।
এই ওদের তরফ থেকে শ্যামনগরের এই যে যুব সমাজ আছে, হ্যাঁ এদের তরফ থেকে বলেন।
শ্যামনগর আবাল বৃদ্ধ বনিতা সহ এলাকার সুধীজনের পক্ষ থেকে বাঁশবাড়ি ক্যাম্পের টু আইসি জনাব মোহাম্মদ শফিকুল সাহেব এর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আমাদের আছে উপস্থিত আছেন আমাদের আইসি সাহেব সহ ওনার সহকর্মীবৃন্দ রয়েছেন, আমার থানা বিএনপির সহসভাপতি সহ এলাকার সুধীজন আরও নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
ক্যাম্প ইনচার্জ।
আসলে আমরা এই যে আমাদের ক্যাম্প ইনচার্জ সহ আমাদের গ্রামের আবাল বৃদ্ধ বনিতার যে যান মাল নিরাপত্তা দিয়েছেন, এজন্য আমরা আমি প্রথমেই তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সাথে সাথে তাকে তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এবং এই শফিকুল ভাই, আমি হিদি হাই স্কুলে চাকরি করি, একবার আমার সাথে কথা হয়েছিল, উনি একটা খেলাধুলারও প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করেছিলেন, নিজের দায়িত্বে এই খেলাটা পরিচালনা করেছিলেন। এই খেলা আমিও দেখেছি এবং এতে ওনার থেকে ওই দিন থেকে আমি তো ওনাকে চিনেছি, কত বড় মনের মানুষ, কত ভালো মানুষ। তো আমাদের মাঝ থেকে উনি হয়তো কিছুদিনের জন্য অন্যত্র চলে যাচ্ছে, আমি আশা করব উনি আবার আমাদের মাঝে ফিরে আসুক। তো সর্বশেষ তার জীবন সুন্দর সুন্দর হোক, ফুলে ফলে সুবাসিত হোক তার জীবন, এই প্রত্যয় রেখে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কথা একটু কয়েন।
এবার আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য বলেন, স্মৃতিচারণ বলেন। এটা করবে হচ্ছে আমাদের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শরীফুল ভাই। শরীফুল ভাই কিছু বলেন, আমার তো আইসি সম্বন্ধে দীর্ঘদিন ছিল আপনাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাঁশবাড়ি ক্যাম্প আইসি সাহেব টু আইসি শফিক ভাইয়ের আজ বিদায় অনুষ্ঠানে আমরা সবাই শ্যামনগর বাসী করতে অনুষ্ঠান সম্মান করতেছি। আমরা শফিক ভাই মেলা দিন আমলিকির আমলও ছিল, কিন্তু এই শ্যামনগরও অনেক আইসে, অনেক লোক কিন্তু দরজা হয়েছে। কিন্তু আমি ইউনিয়নে চেয়ারম্যানই নির্বাচনও করেছি, কিন্তু আমার নামে অরিজিনাল কোনো মামলা হয়নি, হয়তো যে কোনো কায়দা হয়নি। অনেক হয়েছে ওনার সাথে দেখা, কিন্তু কোনদিন দাবড়াই যে ধরতে হবে ধরনের পরিবেশ আমি দেখি না। ওনাকে অনেক কম বেশি সতর্ক করেছে। তারপরে পাঁচ তারিখের পরও আমরাও যদি হয়তো বিএনপির লোক উগ্র ছিল, হয়েছে ষোলো বছর অনেক নির্যাতন হয়েছে, যদি আমাদের কথাবার্তায় যদি কোনো আচরণে আপনি ব্যথা পাইতেন আমাকে ক্ষমা করে দেবেন। আর আমাদের সাথে যদি কোনোদিন কোনো কিছু আমরা মাফ করে দিলাম। আপনি যে জায়গায় যান সুস্থ থাকুন, ভালোভাবে সবার সাথে থাকুন, এই আশা করি।
এবার চাচা সবার শেষে বক্তব্য সমাপ্ত করে দিক। আর এবার হচ্ছে যার বিদায় অনুষ্ঠানে আজকে আমরা এখানে সবাই একসাথে একত্রিত হয়েছি, সে আমাদের আমার ক্যাম্পের টু আইসি আমার শফিক ভাই, সে কিছু বক্তব্য রাখবে। আপনাদের সাথে দীর্ঘদিন চলাফেরা করছে, সবার সাথেই কিছু না কিছু স্মৃতি আছে। সংক্ষিপ্তভাবে আপনি কিছু বলবেন সবার উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং আমার ক্যাম্প ইনচার্জ স্যার এবং আমার সহকর্মী আমার মিতা এবং কাকা, সবাইকে আমার অন্তরস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম। আসলে বিদায়ের বেলায় আসলে খারাপই লাগে। আপনাদের মাঝ থেকে যে কয়দিন ছিলাম ভালোই ছিলাম, এখন চলে যেতে হবে। পোস্টিং এ চাকরি, পোস্টিং হলে তো থাকা যাবে না। তা আমার চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি কারোর সাথে হয়ে থাকে সবাই মাফ করে দেবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন সমাপনী বক্তব্য দিয়ে এই অনুষ্ঠান শেষ করবে আমাদের সবার শ্রদ্ধেয় আমাদের মুরব্বী, আপনাদের শ্যামনগর সহ পুরো আমার কাছে মনে হয় সুবরা ইউনিয়নেরই অভিভাবক। সবার সুখে দুঃখে সবসময় তাকে পাশে পাওয়া যায় যে কোনো বিপদ আপদে। খুবই বিচক্ষণ একজন মানুষ, আমার খুব পছন্দের একজন মানুষ। যে কোনো বিষয়ে তার সাথে কাছ থেকে পরামর্শ নেওয়া যায়। আল্লাহ তাআলা সেই জ্ঞান তাকে দান করছেন। বিজ্ঞ লোক, আমাদের অভয়নগর থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধেয় চাচা মুর্শিদ চাচা। চাচা আপনি বলে শেষ করে দেবেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসুলির পুলিশ ক্যাম্পের ওআইসি আমার কাকা শফিকুল ইসলামের বিদায় অনুষ্ঠানের উপস্থিত আছেন ক্যাম্প ইনচার্জ আমার আর এক কাকা রাইসুল সাহেব, আরও একজন শফিক টু বলে আমরা পরিচিত করি, যেহেতু একই নাম দুজনের, এরা উপস্থিত আছেন। সাথে আমাদের হৃদয় হাই স্কুলের শিক্ষক ইকবাল হোসেন, আমার থানা বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ শরীফুল ইসলাম, যুবদল নেতা মিল্টন সহ আমাদের গ্রামের পোলাপান মুরব্বীবর্গ সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিষয় হচ্ছে কি, যারা সরকারি চাকরি করে এদের পোস্টিং এটা বাধ্যতামূলক, দুদিন আগে আর দুদিন পরে, যে যেখানে আছে এটা নির্দিষ্ট স্থান না, হয়তো দুই বছর, পাঁচ বছর, এক বছর, যখন যার পোস্টিং হয় তার সেখানে মেনে নিতেই হবে। এইটা চাকরিজীবীদের জন্য এটা হয়তো এক জায়গায় দীর্ঘদিন থাকলে সেখানটা যেতে গেলে একটু কষ্ট লাগে, এটা লাগাটাই স্বাভাবিক, কিন্তু তারপরে তো যেতে হবে, যার কোনো বিকল্প নাই। যাক, উনি দীর্ঘদিন আমাদের এখানে চাকরি করছে, আমাদের সাথে সুখ দুঃখের সাথী হিসেবে ভালো মন্দ সবসময় আমরা মত বিনিময় করে একসাথে চলাফেরা করছি। আমাদের ক্যাম্প এলাকায় বিভিন্ন ভালো মন্দ কর্মের সাথে তিনি জড়িত। মানুষ মাত্রই ভুল আছে, ভুলের ঊর্ধ্বে কেউ নয় আমরা। তা আজকে সব ভুলকে শুধরায় আমরা সবকে ভুলকে গুণে পরিণত করে ক্ষমা সুন্দর দৃষ্টি রেখে তাকে আমরা বিদায় দেব। এবং যেখানে তার পোস্টিং হয় অবশ্যই সৎ ও নিষ্ঠার সাথে সে দায়িত্ব পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত।
এবার এইটা এইটা হামিমার জমি এটা মামারে দিয়ে দি।
না না না, আরে না, হইছে,
আরে দে।
না, এটা আমার
বেশি বুঝে না।
আরে না, ওতে ছবি
চাচাই মুরব্বী আছে উনি। আপনি আসেন, এদিকে
যে যে
করবে না, নে
আসেন।
যেটুকু হইছে এটুকু এনাফ, তোমরা বেশি।
ছবি করবে না। আরে ভাই, ছবি করবে না।